বদলেছে ডোমকলের রূপ, এখন আর আতঙ্কের নাম ডোমকল নয়, মেধার তালিকায় ডোমকল। ডোমকলের আট নম্বর অঞ্চল যে রায়পুর, সেই রায়পুর অঞ্চলে আমরা এমন একটি পাড়াতে উপস্থিত হয়েছি যেই পাড়ার এক যুবক অর্থাৎ সৌভিক বিশ্বাস, তিনি কিন্তু বিসিএস এর র্যাঙ্ক করেছে দশম, আর সেই মেধার তালিকায় ডোমকলের নাম। অর্থাৎ যে ডোমকলকে মানুষ আগে বোমকল নামে চিনত, সেই ডোমকল বর্তমানে মেধার তালিকায় নাম উজ্জ্বল করেছে সৌভিক বিশ্বাস, নাম উজ্জ্বল করেছে ডোমকলবাসীর। আগামী দিনে এমন সৌভিক ঘরে ঘরে জন্মা চাইছেন সমষ্টি উন্নয়ন আধিকারিক, চাইছেন এলাকার প্রতিনিধিরাও। ঠিক এমনই চিত্র ধরা পড়লো ডোমকল ব্লকের আট নম্বর অঞ্চল রায়পুরে। রায়পুরে আমরা সৌভিক বিশ্বাসের বাড়িতে উপস্থিত হয়েছি এবং সৌভিক বিশ্বাসের বাড়িতে এসে আমরা দেখাবার চেষ্টা করব তার বাড়ি, এবং তার বাড়িতে এসে আমরা তার পরিবারের সঙ্গে কথা বলেছি এবং তার সঙ্গে কথা বলেছি। মূলত ডোমকল যে জায়গা, আর এই ডোমকল যেখানে রক্তপাত ছাড়া ইলেকশন হয় না, এই ডোমকল যখন বারবার খবরের শিরোনামে থাকে ডোমকল, আতঙ্কের কারণে শিরোনামে থাকে ডোমকল, আর বোমাবাজির কারণে শিরোনামে থাকে ডোমকল। তবে এবারের শিরোনাম শিরোনামে রয়েছে, তবে এবারের শিরোনামটা ঠিক অন্যরকম, মেধার তালিকায় ডোমকল। পশ্চিমবঙ্গ সরকারের যে ডাব্লিউবিসিএস যে এক্সাম, সেই এক্সাম দু হাজার বাইশ সালের যে এক্সাম হয়েছে, সেই এক্সামে প্রথম দশের তালিকাতে নিজের নাম নথিভুক্ত করেছে ডোমকলের এক যুবক সৌভিক বিশ্বাস।
বদলেছে ডোমকলের রূপ, এখন আর আতঙ্কের নাম নয় ডোমকল, বরং এখন শিক্ষার দিকে এগিয়ে ডোমকল। ডোমকল ব্লকের রায়পুরের মুকুটে একের পর এক পালক, কখনো জেলার সেরা পঞ্চায়েত তো আবার কখনো গ্রাম থেকে বেরিয়ে আসছে বিডিও। এক কথায় উন্নয়ন ও মেধায় বাজিমাত ডোমকলের রায়পুরে। শুক্রবার বিকেলে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ডোমকল ব্লকের রায়পুরের বাসিন্দা সৌভিক বিশ্বাসের বাড়ি পুষ্পস্তবক ও মিষ্টির প্যাকেট হাতে নিয়ে পৌঁছে গেলেন ডোমকল ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খদীপ দাস ও আট নম্বর অঞ্চল রায়পুর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি রেন্টু মণ্ডল সহ বেশ কিছু বিশিষ্টজনেরা। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে ডোমকল মহকুমায় এসের পাড়া থেকে ডাব্লিউবিসিএস পাশ করে ডিএসপি হয়েছিল অবিনুর হোসেন। পরবর্তীতে দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিল ডোমকল রায়পুরের বাসিন্দা সৌভিক, যার ফল প্রকাশ হয় দু হাজার পঁচিশ সালে। ফল প্রকাশের দিন জানতে পারে প্রথম দশ জনের মেধা তালিকায় রয়েছে ডোমকল রায়পুর গ্রামের বাসিন্দা সৌভিক বিশ্বাস। ডাব্লিউবিসিএস পরীক্ষায় সৌভিকের এমন সাফল্যে খুশি এলাকাবাসী। ডোমকলের নাম উজ্জ্বল করেছে রায়পুরের যুবক। আগামী দিনে বিডিও হয়ে সর্বপ্রথম শিক্ষা ও স্বাস্থ্যের দিকে নজর দেবে সৌভিক বিশ্বাস বলে জানান।
আমরা যদি জানি তো বিগত দিনের পাতা ঘেটে দেখলে দু হাজার উনিশ সালে ডোমকল মহকুমা থেকে এসের পাড়ার আবিনুর হোসেন তিনি র্যাঙ্ক করেছিলেন এবং র্যাঙ্ক করার পরে তিনি ডিওয়াইএসপি জয়েন করেছিলেন। এবার আজকে যেখানে আমরা উপস্থিত রয়েছি অর্থাৎ যে ডোমকলের রায়পুর, সেখানে কিন্তু দু হাজার বাইশের পরীক্ষা এবং সেই পরীক্ষার পর রেজাল্ট আউট দু হাজার পঁচিশের রেজাল্ট আউটের পরই ডোমকল জুড়ে একটা খুশির আমেজ, ডোমকল জুড়ে একটা আনন্দ উচ্ছ্বাস, আর সেটাই ধরা পড়ছে আমাদের ক্যামেরাতে। দু হাজার বাইশের পরীক্ষায় প্রথম দশের তালিকাতে নিজেকে নথিভুক্ত করে যেমন গর্বিত সৌভিক, তেমন ঠিকই তার পরীক্ষার ফল জানতে পেরে এলাকাবাসী থেকে শুরু করে সমস্ত উন্নয়ন আধিকারিক ও আট নম্বর রায়পুর অঞ্চলের প্রধান সহ প্রধান প্রতিনিধি ও তার অনুগামীরা সকলেই উচ্ছ্বাসিত, আনন্দিত। মূলত ডোমকল যখন আতঙ্কের নাম, ডোমকলে বাইরে কেউ আসলেই বলে ডোমকল মানে আতঙ্ক, এ জায়গায় ডোমকল বর্তমানে রূপ বদলেছে। ডোমকলে ডোমকল রূপ পরিবর্তন করতে শুরু করেছে। ডোমকল থেকে যখন যেমন সমষ্টি উন্নয়ন আধিকারিক জানান দিয়েছেন যে ডোমকলে মাধ্যমিকের তালিকাতেও কিন্তু একাধিক জন নথিভুক্ত করেছিল নিজেকে মেধার তালিকাতে, ফের মেধার তালিকায় এবার ডাব্লিউবিসিএস এক্সাম, আর সেই এক্সামে প্রথম দশের তালিকাতে ডোমকল রায়পুর আট নম্বর অঞ্চলের সৌভিক বিশ্বাস, আর তার বাড়িতে উপস্থিত হয়েছেন ডোমকল সমষ্টি উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে এলাকার যে অঞ্চল অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধিরা। আর সেই চিত্রই দেখাচ্ছি আপনাদেরকে।
আমি দু হাজার কুড়ি সালে আমার এমএসসি কমপ্লিট করি। তারপর থেকে আমি ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশান নেওয়াটা শুরু করেছি। আমি দু হাজার একুশ সালে একবার অ্যাটেম্প দিই এবং তারপরে এটা আমি দু হাজার বাইশ সালের অ্যাটেম্পটে আমি সাফল্য লাভ করেছি। প্রথমে গিয়ে আমি দেখতে চাইবো যে ওখানকার সবথেকে প্রান্তিক যে মানুষগুলো, তাদের কী কী সমস্যাগুলো আছে এবং সেইগুলো যথারীতি সমাধান করার চেষ্টা করব। স্পেশালি আমি শিক্ষা এবং স্বাস্থ্য, এই দুটোর উপরে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব।
আপনারা জানেন, ডোমকল বোমকল ছিল যে টাইমটায়, তখন আমাদের এই রাজ্যে তথা এই ব্লকে সিপিএম সরকার রাজত্ব চালাতো বা সিপিএমের হারমাদদের রাজত্ব ছিল। দু হাজার এগারো সালের পর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন সারা বাংলাকে জয় করে এই পশ্চিমবাংলার সরকারে বসে, তখন থেকেই ডোমকলের নামটাও পাল্টে গিয়েছে। সেটা মমতা ব্যানার্জির কর্তৃত্ব অবশ্যই আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের এই ডোমকলের যিনি বিধায়ক, একজন শিক্ষিত মানুষ, আপনারা জানেন, জাফিকুল ইসলাম, তিনি বিধায়কের পর থেকে আমাদের ডোমকলে বিনা রক্তপাতে যেমন ইলেকশনও হয়, তিনি একজন শিক্ষিত মানুষ, তাই এলাকাকে শিক্ষিত করতে চায় বা তার ছায়া এই ডোমকলে লেগেছে। এবং আমার রায়পুর জিপিতে বা আমার গ্রামে এই যে একজন শিক্ষিত মানুষ আপনারা দেখলেন, শিক্ষিত স্টুডেন্ট আজ বিডিও সাহেবের চাকরি পেয়েছে, তার প্রতিফল এই গ্রামের মানুষের যেমন আছে, তেমন আমাদের বিধায়ক সাহেব বা মমতা ব্যানার্জি রাজ্যের তাদেরও আছে।
আহ, দেখুন, হ্যাঁ, যেটা কথাটা আপনি বলেন অবশ্যই এটা আহ, না মানার কিছুই নেই, because দমকল একটা সবাই আমরা সাধারণত একটা দুর্নাম বা একটা বাজে নামের জন্যই আমরা মানে কোনো আ- আগে আমরা জানি যে এরকম নাম একটা হয়ে আছে, কিন্তু আহ, বর্তমানকালে যেটা দেখা যাচ্ছে, রিসেন্টলি আমাদের মাধ্যমিকের রেজাল্টও বেরিয়েছে এবং মাদ্রাসার রেজাল্টও বেরিয়েছে। সেখানেও দেখছি আমাদের দমকলের যারা মেধা তালিকায় স্টুডেন্টদের নাম আছে। এবং আজকে যে আমরা এখানে এসেছি রায়পুর গ্রাম পঞ্চায়েতে, দমকল ব্লকের অধীনে, এখানে দেখছি আমরা যে আমাদের সৌভিক বিশ্বাস যে আছে রায়পুর গ্রাম পঞ্চায়েতে, ও দশ র্যাঙ্ক করেছে। আমাদের overall West Bengal civil service যে গ্রুপে আমাদের এক্সিকিউটিভ যে আছে, তো সেখানে দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিল, তো সেখানে উত্তীর্ণ হয়েছে এবং দশ র্যাঙ্ক করেছে। সত্যি খুব গর্বের বিষয়, because আপনারা জানেন আমাদের সিভিল সার্ভিসে আমাদের পশ্চিমবঙ্গ থেকে খুব কম লোকই যায়, ডাব্লিউবিসিএস বলুন, is, IPS এসবে। তো সত্যি খুব গর্বের বিষয় যে এরকম আমাদের মধ্যে দমকলের মধ্যে একজন উঠে এসেছে। আগামী দিনে ওনাকে দেখে যাতে বারো- বা অন্য লোকরা যারা আছে তারাও যেন এরকম উঠে আসে এবং আমরা অবশ্যই চেষ্টা করবো এরকম লোক যারা থাকে তাদেরকে গাইডেন্স দেওয়ার।
মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।